হিন্দুরা মূর্তি পূজার ধর্ম পালন করে, তারা যখন দুর্গা পূজার উৎসবে যখন মিষ্টি বিতরণ করে তখন কিছু মুসলমানও সেই মিষ্টি খেতে যায়। যদি জিজ্ঞেস করা হয় তুমি মুসলমান, হিন্দুদের দুর্গা পূজার মিষ্টি খেতে গেলে কেন? বলে ধর্ম যার যার উৎসব সবার। এই কথা পাইলা কই? কোরআনে আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না। কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, কৃষিকাজ যার যার ফসল সবার, চাকুরি যার যার বেতন সবার, বিয়ে যার যার বউ সবার, মানবেন না মাথায় পানি ঢালবেন? সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। আবার দিন শব্দ আসলো, এখানে দিন অর্থ কর্মফল নয়, এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করে। লা ইকরাহা ফিদ্দিনের অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এটাও মুরব্বী সাহেব ওনার বক্তব্যে বলেছেন। আপনাদের আশেপাশে নাকি হিন্দুদের মন্দির আছে, মন্দিরে এরা এদের ধর্ম পালন করে কিনা আপনারা কি কোনোদিন বাধা দেন? এটা কোরআনের আল্লাহর নির্দেশ, কোরআনের সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কেউ কারো ধর্ম পালনে বাধা দেওয়ার অধিকার নাই। কত নম্বর আয়াত? 256 নম্বর। সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এই স্বাধীনতার সঠিক অর্থ না জানার কারণে, না বোঝার কারণে আয়াতটাকে অনেকে অপব্যাখ্যা করে, আয়াতটাকে অনেকে অপব্যাখ্যা করে, অপব্যাখ্যা করে বলে কি, ধর্ম যার যার উৎসব সবার। হিন্দুরা মূর্তি পূজার ধর্ম পালন করে, তারা যখন দুর্গা পূজার উৎসবে যখন মিষ্টি বিতরণ করে তখন কিছু মুসলমানও সেই মিষ্টি খেতে যায়। যদি জিজ্ঞেস করা হয় তুমি মুসলমান, হিন্দুদের দুর্গা পূজার মিষ্টি খেতে গেলে কেন? বলে ধর্ম যার যার উৎসব সবার।
এই কথা পাইলা কই? কোরআনে আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না। কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, কৃষিকাজ যার যার ফসল সবার, চাকুরি যার যার বেতন সবার, বিয়ে যার যার বউ সবার, মানবেন না মাথায় পানি ঢালবেন? তাহলে বলুন তো, ফসল কার? কৃষিকাজ যার ফসল তার, ব্যবসা যার মুনাফা তার, চাকুরি যার বেতন তার, বিয়া যার বউ তার, ধর্ম যার উৎসব তার। ধর্ম যার। কিন্তু এই কথাটাকে অপব্যাখ্যা করা হয়েছে 17 বৎসর পর্যন্ত। বলা হয়েছে ধর্ম যার যার উৎসব সবার, মুসলমান হিন্দুদের দুর্গা পূজার মিষ্টি খাও। আমি যদি একটু সময়ের জন্য এই মন গড়া অপব্যাখ্যা মেনে নেই, তাহলে আমি বলবো ঠিক আছে, কিছু মুসলমান তো হিন্দুদের দুর্গা পূজার মিষ্টি খেলোই না, খেলো না, খেয়েছে কিনা? এখন থেকে 2-4 বছর মুসলমানের কুরবানির গরুর গোশত ও হিন্দুদের খাওয়াও, যেহেতু ধর্ম যার যার উৎসব সবার। নাকি ধর্ম যার যার উৎসব সবার শুধু মুসলমানকে পূজার উৎসবে উপস্থিত করার জন্য, হিন্দুদেরকে গরুর গোশত খাওয়াবার জন্য নয়। উর্দু ভাষায় একটা প্রবাদ আছে, তেরে জু হ্যাঁ মেরে হ্যাঁ মেরে জু হ্যাঁ হ্যাঁ। এর বাংলা হইল তোমার যা তা আমার, আর আমার যা তা আমারও। ধর্ম যার যার উৎসব সবার, শুধু মুসলমানে হিন্দুদের পূজার মিষ্টি খাওয়ার জন্য না হিন্দুদেরকে কুরবানির গরুর গোশত খাওয়াবার জন্য? একতরফা কেন উৎসব সবার হবে? উৎসব সবার হলে উভয় পক্ষে হওয়া দরকার। এই দীর্ঘ দেড় যুগ পর্যন্ত লা ইকরাহা ফিদ্দিন আয়াতের জঘন্যতম মন গড়া অপব্যাখ্যা করা হয়েছে। বলা হয়েছে যেহেতু আল্লাহ কোরআনের সূরাতুল বাকারা 256 নম্বর আয়াতে বলে দিয়েছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। আল্লাহ যেহেতু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সমস্ত ধর্মাবলম্বী আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কাজেই সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই অপব্যাখ্যাও দেওয়া হয়েছে। এমনকি বাংলাদেশের বিভিন্ন শহরে বন্দরে বড় বড় রাস্তার মোড়ে মোড়ে বিশাল বিশাল ব্যানার টানানো হয়েছে। ব্যানারে লেখা হয়েছে ঈদুল আজহা ও দুর্গা পূজায় শুভেচ্ছা। ঈদুল আজহায় শুভেচ্ছা, দুর্গা পূজায় শুভেচ্ছা। রইল কি ধর্ম যার যার উৎসব, ধর্ম যার উৎসব তার, না ধর্ম যার যার উৎসব সবার বানাইল? এই আবার বানাইল ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগান যে দিল সে হয়তো হিন্দু হবে আর না মুসলমান হবে। হিন্দু তো অবশ্যই না। তুমি যদি মুসলমান হয়ে থাকো আর বলো যে ঈদুল আজহায় শুভেচ্ছা, দুর্গা পূজায় শুভেচ্ছা, তাহলে তোমার দুর্গা পূজার ধর্মে আল্লাহরও শুভেচ্ছা আছে কিনা একটু দেখা দরকার। আমরা একটু দেখি দুর্গা পূজায় আল্লাহরও শুভেচ্ছা আছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কিন্তু সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। অস্পষ্ট কথা না সুস্পষ্ট? কোরআনের সুস্পষ্ট কথার কোনো ব্যাখ্যার দরকার হয় না, অস্পষ্ট কথার ব্যাখ্যার দরকার হয়। আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ সুস্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাইলে দুর্গা পূজার ধর্মে আল্লাহর শুভেচ্ছা না অনাস্থা? আল্লাহর যেখানে অনাস্থা সেখানে যার শুভেচ্ছা, সে নিশ্চয়ই ফেরাউনের প্রেতাত্মা। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে যেহেতু আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, তাহলে সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে সেইগুলিকে গ্রহণযোগ্য নয় বললেন কেন? গ্রহণযোগ্য না হলে পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর পালন করার স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এইসব প্রশ্নের জবাব ওই সমস্ত পণ্ডিতদের মাথায় ধরে না।
আমি একটি উদাহরণ পেশ করি আগে আপনাদের কাছে। আমাদের বাংলাদেশে সাধারণত যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রাইমারি স্কুল বলেন, মাদ্রাসা বলেন, নুরানি মাদ্রাসা বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, যে কোনো নিয়মতান্ত্রিক শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ্যতালিকা শিক্ষাদান সমাপ্ত করার পর কোনো পরীক্ষা হয় না বিনা পরীক্ষায় ছাত্রছাত্রীদেরকে উপরের ক্লাসে উত্তীর্ণ করে দেওয়া হয়? পরীক্ষার হলে যখন পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, সমস্ত পরীক্ষার্থীরাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে নাকি অনেকে ভুলও লেখে? ভুল লেখলে পাস করবে না ফেল করবে? এক্সামিনার জানে কিনা, পরীক্ষক জানে কিনা যে ভুল লেখলে ফেল করবে? তাহলে বাধা দেও না কেন? ভুল লেখলে ফেল করবে নিশ্চিত, তাহলে ভুল লেখে দেখো বাধা দেও না কেন? আর বাধাই যদি দিলা না তাহলে ফেল করবে কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া আর কোন ধর্মই গ্রহণযোগ্য নয়, তাহলে পালন করার অনুমতি দিলেন কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। প্রশ্ন দুইটা, জবাব একটাই। পরীক্ষার্থী ছাত্র ভুল লেখলে ফেল করবে জানা কথা, বাধা দাও না কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, পালন করতে বাধা দেব না কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। প্রশ্ন দুইটা, জবাব একটা। জবাবটা কি? জবাবটা হলো নিয়ম রক্ষার জন্য। গ্রহণযোগ্যতার কারণে বাধা দেব না, না নিয়ম রক্ষার জন্য বাধা দেব না। পরীক্ষার হলে পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব 100 বার মূল লিখবে, নিয়ম নাই বাধা দেওয়ার, বাধা দেব না। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে ভ্রান্ত ধর্মাবলম্বীদের ধর্ম পালনে বাধা দেওয়ার নিয়ম নাই, বাধা দেব না। পরীক্ষার হলে ভুল লেখলে যেমন বাধা দেওয়ার নিয়ম নাই, দুনিয়াতে ভ্রান্ত ধর্ম পালন করলেও বাধা দেওয়ার নিয়ম নাই। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ইচ্ছা মতো ভুল লেখে, কারণ বাধা নাই তো, আপনাদের এলাকার স্কুলের পরীক্ষায় ভুল লেখলে বাধা দেওয়া হয়? বাধা নাই। ইচ্ছা মতো ভুল লেখে, তার কপালে যেভাবে গুড়ার ডিম ছাড়া আর কিছু না, ঠিক তেমনি ভাবে ইসলাম ধর্ম ছাড়া অন্য ভ্রান্ত ধর্ম যারা পালন করে তাদের কপালেও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু না।
এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে পরিষ্কার ভাষায় বলে, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। তোমরা যারা পূজা করো এবং আল্লাহ ছাড়া যা কিছুর পূজা করো, পূজনীয় আর পূজারী, যারা পূজা করে এদেরকে বাংলায় বলে পূজারী, আর যার পূজা করে তাকে বলে পূজনীয়। আল্লাহ বলেন পূজারী পূজনীয় উভয়টাকে জাহান্নামের লাকড়ি বানাবো। পূজারী আর পূজনীয় উভয়টাকে জাহান্নামের লাকড়ি বানাবো। ইচ্ছা মতো ভ্রান্ত ধর্ম পালন করো। কোন মুসলমান যদি সত্যিকারের মুসলমান হয়ে থাকে, কোরআন যদি মানে, তাহলে তোমার এই ভ্রান্ত ধর্ম পালনে বাধা দেবে না। কিন্তু আল্লাহ বলেন তোমার কপালে জাহান্নাম ছাড়া আর কিছু নয়।